এটা সত্যি হাড়ে হাড়ে টের পাওয়া এক অভিজ্ঞতা। কোনো মেট্রো সিটিতে এত সহজে বাড়ি পাওয়া সম্ভব, এত দ্রুততার সহিত? সামনে একটা দোতলা বাড়ি, তবু কিছু একটা ছিল একটু অন্যরকম। সামনে ছোট্ট একটা উঠোন, খুব চুপচাপ। ঘরের ছাদটা অস্বাভাবিক উঁচু। ঠিক একটি খাট, সেই খাটের পাটাতনের ওপরে আরেকটি খাট। সিঁড়িটার অবস্থা বেহাল। তালা খুলে ভেতরে ঢুকতেই অদ্ভুত এক গন্ধ। হাই এভরিওয়ান, আমি শ্রীপর্ণা। আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি এমন এক গল্প শোনাবো যার ভেতর লুকিয়ে আছে অজানা এক বাস্তবতা। এটা না গল্প না কল্পনা, নির্ভেজাল এক অভিজ্ঞতা, যেখানে অবিশ্বাস আর ভয় একসাথে মিশে যায়। নাম, স্থান, পরিচয় সবই গোপন রাখা হয়েছে। তবে গল্পটি কিন্তু একেবারেই মন গড়া নয়। এটা সত্যি হাড়ে হাড়ে টের পাওয়া এক অভিজ্ঞতা। উনিশ বছরের এক তরুণ অয়ন, ছোট শহরের ধুলোমাখা রাস্তায় যার বড় হয়ে ওঠা, ডাব্লিউবিজেই দিয়ে বড় শহরের বড় কলেজে সে চান্স পায়। তারপর সবকিছু ঠিকঠাকই ছিল। সে জানতো কলেজ শুরু হতে এখন অনেক দেরি, কিন্তু হঠাৎই এক ফোন এলো এবং জানতে পারলো দুদিনের মাথায় ক্লাস শুরু। অগত্যা আর কোনো উপায় রইল না। বাবা সুরজিৎ বাবুকে নিয়ে অয়ন পা বাড়ালো নতুন শহরের দিকে। আর থাকার জন্য খুঁজে নিতে হলো এক অস্থায়ী ঠিকানা, এক দোতলা পাকা বাড়ি, যার দেওয়ালে সময়ের দাগ আর জানালা দিয়ে ঢুকে আসা হাওয়া যেন ফিসফিসিয়ে কিছু বলে যায়। তখনও কেউ জানতো না এই হঠাৎ পাওয়া বাড়িটাই ওদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। এবার আসি সেই ঘটনায়। ঘটনার শুরুটা ছিল কিছুটা এরকম। কলেজ শুরুর আগেই শুরু হলো বাড়ি খোঁজার পর্ব। তবে সেই অধ্যায় খুব বেশি দীর্ঘস্থায়ী হলো না, কারণ পরিচিতির মধ্যে এক স্বল্প খোঁজাখুঁজিতেই অয়নের এক কাকুর বাড়ি ওরা পেয়ে গেল অস্থায়ী ঠিকানা হিসেবে। সেই কাকু তখন শহরে ছিলেন না, তাই ওনার বাড়িটাই উনি দিলেন অস্থায়ীভাবে ব্যবহার করার জন্য। অয়নদের কাছ থেকে কোনো ভাড়া নেওয়া হয়নি। অয়ন ও তার বাবা সেই বাড়ি সম্পর্কে বেশি কিছু জানতেনও না। যাই হোক, সেই মুহূর্তে অজানা শহরে অস্থায়ীভাবে এক নিরাপদে দ্রুততার সহিত একটি আশ্রয় পাওয়া ওদের কাছে যেন উষ্ণ মরুভূমিতে মরীচিকা পাওয়ার মতন ছিল। সুরজিৎ বাবু রাজি হয়ে গেলেন অয়নকে নিয়ে সেই বাড়িতে ওঠার জন্য। তাই সন্ধেবেলায় গিয়েই ওরা সেই কাকুর কাছ থেকে চাবি নিয়ে এলেন। বেশি খোঁজাখুঁজিরও সময় ছিল না ওদের কাছে। ঘটনাটি ছিল প্রাক কোভিডের। তখন মনে স্বভাবতই যে প্রশ্নটা ইউজুয়ালি এসে থাকে যে যে কোনো মেট্রো শহরে এত সহজে বাড়ি পাওয়া কি সম্ভব এত দ্রুততার সহিত? আপনাদের কি মনে হয় কোনো মেট্রো সিটিতে এত সহজে বাড়ি পাওয়া সম্ভব এত দ্রুততার সহিত? ট্রাস্ট মি, আমি যখন ঘটনাটা শুনেছিলাম আমার মাথাতেও এই প্রশ্নটাই এসেছিল। যাই হোক, অবশেষে বাড়ি তো পাওয়া গেল। এক অচেনা শহরে নিরাপদ আশ্রয় পাওয়ার যে স্বস্তি, তা শুধু অভিজ্ঞ মানুষেরাই বোঝেন। তবে বাড়ি পাওয়ার সমস্যা তো মিটল। এরপর শুরু হলো নতুন সমস্যা, পরিবহনের সমস্যা। ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছিল না, শুধুমাত্র বাসের ব্যবস্থা রয়েছে, তাও আমার এমার্জেন্সি। সেখানে জার্নির সময় আট ঘন্টা। যাই হোক, সুরজিৎ বাবু এবং অয়ন ওই বাসে আট ঘন্টা জার্নি করেই পৌঁছলেন সেই শহরে। আগেও নানা রকম কাজে সুরজিৎ বাবু ওখানে এসেছেন ওই এলাকায়, তাই এলাকাটা ওনার পরিচিত। তবে এলাকাটা ওনার যতটাই পরিচিত, রাস্তাগুলো কিন্তু ঠিক ততটাই গোপন। ওই এলাকার একটি সরু রাস্তা ধরে একদম রাস্তার শেষ প্রান্তে এসে পৌঁছলেন সুরজিৎ বাবু। সামনে একটা দোতলা বাড়ি, বাইরে থেকে বেশ সাধারণ, তবু কিছু একটা ছিল একটু অন্যরকম। তারপর বাড়িতে ঢুকতেই দরজা খুলে সামনে ছোট্ট একটা উঠোন, খুব চুপচাপ, অনেকদিন কেউ থাকেনি সেখানে। তারপর ডান দিকেই একটি শৌচাগার, দেওয়ালে কালচে দাগ আর দরজার নিচে মাটি জমে আছে। সেখান থেকে একটু এগিয়েই একটি ছোট্ট ঘর, যেটি অয়নের থাকার জন্য ঠিক করা হয়েছিল কাকুর কাছ থেকে সামান্য বিবরণ নিয়ে। কিন্তু ঘরটা না সাধারণ নয়, ঘরের ছাদটা অস্বাভাবিক উঁচু, কড়িবর্গা এখনো আছে, তার উপরে ধুলো আর কোথাও মাকড়সার জাল। ঘরের একপাশে ঠাকুরের সিংহাসন, কিন্তু ঠাকুর নেই। ঠাকুর রাখার একটা দাগ সময় রেখে গিয়েছে সেখানে। ঘরটার মধ্যে এক অদ্ভুত ব্যবস্থা। ঘরের মধ্যেই ফলস ফ্লোর করে দোতলা বানানো হয়েছে। তার নিচেই ঠিক একটি খাট, সেই খাটের পাটাতনের ওপরে আরেকটি খাট। দেখে মনে হচ্ছে একসময় যেন কেউ খুব সময় বাঁচানোর জন্য এই ধরনের একটা জিনিস নির্মাণ করেছিল। তবে এটাই এখন সব থেকে বেশি অস্বস্তিকর জায়গা। এই ঘরের অপোজিটেই একটি রান্নাঘর রয়েছে, খুব ছোট্ট, যেখানে একসাথে দুজনে দাঁড়ানো সম্ভব না। রান্নাঘরের পাশ থেকেই গেছে একটি সরু সিঁড়ি। সিঁড়িটার অবস্থা বেহাল, কাঁচা প্লাস্টার, প্লাস্টারগুলো উঠে উঠে গেছে, যার প্রতিটা ধাপে পা রাখাই ছিল ঝুঁকিপূর্ণ, কারণ ধাপগুলো ছিল খুব উঁচু। সেই সিঁড়ি বেয়ে ওপরে গেলে আবার একটি সিঁড়ি পাওয়া যায় ছাদে ওঠার জন্য, তার অবস্থা আরোই বেহাল। আর পাশেই একটি বাথরুম।
সেই বাথরুমের মধ্যে মরচে ধরা একটি শাওয়ার, ধূসর আয়না আর নতুন বসানো একটি ওয়েস্টার্ন কোমোড, যেটা এই পুরনো বাড়ির সঙ্গে একেবারেই বেমানান। সিঁড়ির আরেক পাশেই কাঠের ঝুল বারান্দা, দেওয়াল ভাঙাচোরা, নিচের ফ্লোর থেকে একটু ঝুলে আছে। তার ঠিক সামনেই আরেকটি ঘর, তালা দেওয়া ছিল, তবে সেই তালার যে চাবি সেটা মেন চাবির গোছার সাথেই রাখা ছিল। তালা খুলে ভেতরে ঢুকতেই অদ্ভুত এক গন্ধ, না পচা গন্ধ নয়, গন্ধটা ঠিক ছিল ভেজা কাপড়ের যেরকম আর্দ্র একটা গন্ধ, ঠিক সেরকম। সেই ঘরের মধ্যে দুটো গদি পড়ে রয়েছে, একটি কোণে আর একটি সাইডে। ঠাকুর রাখার জায়গা আর একটা বড় প্লাস্টিকের মধ্যে বালিশ ঢোকানো আছে, দেখেই বোঝা যাচ্ছে বহুদিন ব্যবহার হয়নি। তবে সেই যে ঠাকুর রাখার জায়গাটা ছিল ওখানে শুধুই কালির ঝোল, জল জল করে প্রতিচ্ছবিটা যেন তাকিয়ে রয়েছে। সমস্ত কিছুতেই লালের আধিক্য বড্ড বেশি ছিল। দেওয়ালটা লাল রঙে রাঙানো, জানালাটা খড়খড়ি দিয়ে আটকানো রয়েছে, বাতাস ঢোকার পথ খুবই সীমিত। সেই ঝুল বারান্দার এক কোণে রয়েছে ঝাঁটা, ফ্লোর ক্লিনারের বোতল, সমস্ত পরিষ্কার করার জিনিসপত্র। ঠিক করা হলো সমস্ত কিছু পরিষ্কার করা হবে। সমস্ত কিছু পরিষ্কার করে অয়ন ও তার বাবা বালিশের কভার সমস্ত কিছু চেঞ্জ করে ঠিক করলো ওখানেই শোবে। এরপর অয়ন গেল ছাদে।